কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়েছে। কেন ধর্মক্ষেত্র বলা হয়েছে? কারণ একটা বিশেষ ব্যাপার আছে। ওটা ধর্মক্ষেত্র কেন? কারণ এই যে কুরুক্ষেত্র জায়গাটা, এটা কোথায় আছে? এই জায়গাটা আছে হরিয়ানাতে আছে। দৃষদ্বতী নদী এবং সরস্বতী নদীর মাঝখানে একটা জায়গা আছে, যেটাকে আমাদের বৈদিক শাস্ত্রে বলা হয়েছে সমন্ত পঞ্চক বলা হয়েছে বা ব্রহ্মাবর্ত বলা হয়েছে এটাকে। এটাকে বলা হয়েছে সমন্ত পঞ্চক, মানে দৈর্ঘ্য প্রস্থ এক। দ্বাপর যুগে আজ থেকে 5000 বছর আগে যে কুরুক্ষেত্র অঞ্চল ছিল, আজ সেটা পূর্ণভাবে নেই, সেটা বেশিরভাগটাই নগর হয়ে গেছে। এখনো কুরুক্ষেত্রের বিভিন্ন প্রান্তর খনন করলে ঐতিহাসিকভাবে আমরা নানা রকম 5000 বছর আগে নিদর্শন পাই। ওই যে ক্ষেত্রটা, ওটাকে ব্রহ্মা